কি রে, তুই এখানে এভাবে বসে আছিস কেন?
হাই, এত জোরে কেউ ডাক দেয়? উষ্টা উঠেছি আমি একবারে।
কতি জোরে ডাক দিলাম তোকে, আরে এত ভয় পাচ্ছিস কেন এত ছোট্ট একটা বিষয়ে?
আরে বন্ধু, আর বলিস না, কালকে রাত্রে আমার গ্রামের বাড়ির বাথরুম তো কত দূর জানিস। রাত্রির বেলা বারাছি বাথরুমত যাওয়ার জন্য, ওই জায়গা থেকে আসছি জঙ্গলের মধ্যে দিয়ে। মা, দেখছি একটা সাদা ইয়া আমার দিকে একবারে ধেয়ে চলে আসছে একটা জিনিস। আমি তো ভয়ে একবারে শেষ, থরথর থরথর করে কাঁপছি। জীবন জাহান আমি হাতত লিয়ে কোনো হালে ধীরে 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 ধাপ ফেলে কাছে এসে দেখছি ওই কালু। এমনিতে তে কালু, তার উপর পড়ছে সাদা জামা, কালোয় কালোয় মিশে গেছে, খালি চক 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 করছে সাদা জামাটাই। তাহলে কি করবে মন যাবে বুঝতো?
দিসনি এখনো, দিসনি, উত্তম মাধ্যম দিসনি?
এখনো দিইনি।
তুই আজ থেকে সাদা জামা পরবি না। কালু কোন টাকার।